মঙ্গলবার রাত থেকেই ঝিরিঝিরি বৃষ্টিটা শুরু হয়েছিল। বুধবার সকাল থেকেও একই ছবি। দিন কেটে সন্ধ্যা নামলেও মেঘলা আকাশে ছবিটা বদলাল না। দিনভর কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় চলল হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ ও বীরভূম বাদ দিয়ে সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস বলছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। ঝাড়খণ্ড, তেলঙ্গানা ও ছত্তিশগড়ের উপর রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। সেটাই ধীরে ধীরে কলকাতার উপর আসছে। সে কারণেই বৃষ্টির পরিমাণ বাড়ছে বলে মনে করা হচ্ছে। এদিন রাতেও কলকাতায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে শুধু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নয়, বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। এদিন রাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং ও কালিম্পংয়ে। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে ধীরে ধীরে হাসবে আকাশ, মিলবে রোদের দেখা। তারপর থেকে আগামী পাঁচ দিন বঙ্গে বৃষ্টির আর কোনো পূর্বাভাস নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টি হবে না প্রজাতন্ত্র দিবসেও। তবে এই কদিন উত্তরের বেশিরভাগ জেলাতে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও দার্জিলিং, কালিম্পংয়ে অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তবে কুয়াশার দাপট চলবে দুই বঙ্গেই। দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূমে কুয়াশার দাপট থাকবে। এদিক বৃষ্টির জেরে গত কয়েকদিন তাপমাত্রার পারা ঊর্ধ্বমুখী থাকলেও বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার শীতলতম দিনে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।